আজও প্রচুর পরিমাণে বেড়েছে রেডি মুরগির রেট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, শীতের মধ্যে গতকালকে ছিল সর্বোচ্চ রেট, আজকে আরও বাড়ছে এবং এমন এমন সুখবর আসতেছে, গতকালকে বেশি ছিল, আজকে আরও রেডি মুরগির রেট বাড়ছে, কালকে আরও নাকি বাড়বে। তো কালকের জন্য অপেক্ষা করা যাক। আর আজকে আমাদের এখানে ইন্টারনেট এবং কারেন্ট ছিল না, যার কারণে আমরা রেডি মুরগির রেটগুলো দিতে পারি না, না হলে সকালবেলায় দিয়ে দিতাম। আজকে আরও বেশি রেটে রেডি মুরগি কেনা বেচা হচ্ছে পুরো বাংলাদেশে। তো আপনারা যারা গ্রামে আছেন তারা কীরকম রেটে কেনা বেচা করতেছেন, যারা শহরে আছেন তারা কীরকম রেটে রেডি মুরগি কেনা বেচা করতেছেন কমেন্ট করবেন। আর আমরা আজকে সর্বোচ্চ রেট যেটা এটাই জানিয়ে দিব ঢাকা কাপ্তান বাজারের, তারপরে গ্রাম অঞ্চলের রেটগুলো জানাবো। যেমন যাত্রাবাড়ি সহ যাত্রাবাড়ির আশপাশে ঢাকা কাপ্তান বাজারের রেটগুলো এখন জানাই। যেমন ওই এলাকাগুলোতে ব্রয়লার ঢাকা কাপ্তান বাজারে 170 থেকে 175 টাকা পর্যন্ত আজকে কেনা বেচা হয়েছে এবং গ্রিল সাইজ 180, 85, 90 পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং ব্রয়লারটা 75, 80, 85 পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। একটু বড় সাইজেরগুলোর দাম একটু বেশি, কিন্তু গ্রাম অঞ্চলে এই রেটগুলো অনেকে পাচ্ছে না, তারা ডিলার সিন্ডিকেটের মধ্যে আছে। যারা ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন তাদের নিয়ে আমরা কাজ করব। এর জন্য আপনারা আমাদের চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে ইনশাল্লাহ আমরা রেডি মুরগি নিয়ে কাজ করব। সাবস্ক্রাইব করে কারো যদি রেডি মুরগি থাকে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সেল করে দেওয়ার চেষ্টা করবো ঢাকাতে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করে আমাদেরকে ইনবক্স করবেন, রেডি মুরগি থাকলে আমরা ইনশাল্লাহ সেল করে দেওয়ার চেষ্টা করব। এবং রেডি সোনালিটা আজকে ঢাকা কাপ্তান বাজার ছোটো সাইজেরগুলো 290 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে এবং একটু বড় সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার পার কেজি রেডি সোনালি 300 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার আজকে পার কেজি একটু ছোটো সাইজেরগুলো 280 টাকা কেনা বেচা হচ্ছে এবং একটু বড় সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার পার কেজি 290 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং ব্রাউন কক ঢাকা কাপ্তান বাজার একটু বড় সাইজেরগুলা 270 টাকা কেনা বেচা হচ্ছে, একটু ছোটো সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার পার কেজি ব্রাউন কক 265 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রেডি কালার বারটা ঢাকা কাপ্তান বাজার ছোটো সাইজেরগুলো 270 টাকা কেনা বেচা হচ্ছে এবং একটু বড় সাইজেরগুলো 275 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে বাচ্চার রেট কিন্তু এখন প্রচুর কম। আপনারা যাদের বাচ্চা লাগবে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে। তো আমাদের হচ্ছে যাদের বাচ্চা লাগবে পুরো বাংলাদেশে বিশ্বস্ততার সহিত আমরা বাচ্চা ডেলিভারি করি। যাদের বাচ্চা এখনও ডেলিভারি করার নাই, অর্ডার করছেন, তারা চিন্তা করার কিছু নাই, ইনশাল্লাহ আমরা ডেলিভারি করে দিব। শীতও বাড়ছে মোটামুটি, এই কারণে হয়তো লেট হচ্ছে, না হয়তো আমাদের প্রোডাকশন হাউসে প্রোডাকশন একটু লেটে হচ্ছে, যার কারণে আপনাদের ডেলিভারিগুলো হয়তো আজকে যারা অর্ডার করছেন তাদের ডেলিভারি আলহামদুলিল্লাহ হয়ে গেছে, আর যাদের হয় না তারা ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন, চিন্তা করবেন না। আমাদের কাছ থেকে আপনারা সোনালি অরিজিনাল থেকে শুরু করে সোনালি হাইব্রিড, সুপার হাইব্রিড একদম কম মূল্যে নিতে পারবেন। এক লিটার ফানের রেট 25 টাকা, কিন্তু একটা বাচ্চার রেট, একটা সোনালী মুরগির বাচ্চার রেট কিন্তু এখন চলতেছে 19 টাকা, 20 টাকা এরকম রেট। তো বাচ্চার রেট যে কোনো মুহূর্তে বেড়ে যাবে, কারণ মুরগির রেট কিন্তু প্রচুর বাড়তে। আমাদের কাছে অরিজিনাল সোনালির থেকে শুরু করে ভ্যাকসিন করা টাইগার থেকে শুরু করে ভ্যাকসিন করা মিশরীয় ফার্মি সকল ধরনের বাচ্চা পাবেন। যার বাচ্চা লাগবে, যাদের বাচ্চা লাগবে তারা কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে। আপনারা সরাসরি এসেও আমাদের ফার্ম থেকে নিয়ে যেতে পারবেন। যার যেভাবে খুশি অর্ডার করতে পারেন, আমাদেরকে ব্যাংকে, বিকাশে, নগদে পেমেন্ট করলে আমরা আপনাদের বাচ্চা পাঠাই দিব লোকেশন অনুযায়ী।
তো আসি এখন ব্রাউন কক, আজকে ঢাকা কাপ্তান বাজার রেডিগুলা 265 থেকে 70 কেনা বেচা হয়েছে। রেডি কালার বা ঢাকা কাপ্তান বাজার একটু ছোটো সাইজেরগুলো 270 টাকা কেনা বেচা হয়েছে, একটু বড় সাইজেরগুলো 275 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং রিজেক্ট লেয়ার একটু ছোটো সাইজেরগুলো 240 টাকা কেনা বেচা হচ্ছে, একটু বড় সাইজেরগুলো 245 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সাদা রিজেক্ট লেয়ার আজকে 195 থেকে 200 টাকা পর্যন্ত ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হয়েছে। এবং প্যারেন্টস মুরগিগুলো 270 টাকা পার কেজি কেনা বেচা হয়েছে। এবং অরিজিনাল দেশি মুরগি, ফিয়র দেশি মুরগি ঢাকা কাপ্তান বাজার 470 থেকে 480 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সর্বোচ্চ ফিওর দেশি মুরগি ঢাকা কাপ্তান বাজার 500 টাকা পর্যন্ত প্রতি কেজি কেনা বেচা হয়েছে। তো দৈনিক মুরগির বাজারের আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আমরা ইনশাল্লাহ রেডি মুরগি নিয়ে কাজ করব, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটি ফলো করবেন। আর যারা আমাদের এই রেট বলা রেটগুলো ঢাকা কাপ্তান বাজার পাচ্ছেন না, তারা ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন, যাচাই বাছাই করে বিক্রি করবেন, অযথা কাউকে গালাগাল করে লাভ নাই। তো আলহামদুলিল্লাহ মুরগির বাজার বাড়তি, যেমন মুন্সিগঞ্জের আশপাশে 165, 70 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং ঢাকা সহ ঢাকার বিভিন্ন অঞ্চলে, যেমন ঢাকা, মুন্সিগঞ্জ সহ ঢাকা আপনার বিভিন্ন এলাকাগুলো আছে না, ওই এলাকাগুলোতে রেডি মুরগি 68, 67, 70 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। তো গ্রাম অঞ্চলের রেটগুলো এখন জানাই, যেমন নোয়াখালীর প্রত্যন্ত অঞ্চল, কুমিল্লার প্রত্যন্ত অঞ্চল, ফেনীর প্রত্যন্ত অঞ্চল, কুষ্টিয়া, ঝালকাঠি, তারপরে যশোর, এই মানে এসব এলাকার যে গ্রামগুলো আছে ওই গ্রামগুলোতে আজকে রেডি ব্রয়লার 155 টাকা 60 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, যেটা কথা এবং যেটা আমাদের কাছে নিউজ আসছে। এবং সোনালিটা গ্রামগঞ্জে 258 থেকে 65 কেনা বেচা হয়েছে। এবং কালার বারটা গ্রামগঞ্জে আজকে 230 থেকে 35 টাকা কেনা বেচা হয়েছে। এবং লাল ডিম গ্রামগঞ্জে 20 টাকা, 10 টাকা 20 পয়সা, 10 টাকা 50 পয়সা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। আপনাদের রেটগুলো আপনারা কমেন্ট করবেন। এবং নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার 148, 50 বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি সোনালি 258 টাকা, 60 টাকা, 65 টাকা কেনা বেচা হয়েছে। নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি কালার বার্ড 230 টাকা, 38 টাকা কেনা বেচা হয়েছে। লাল ডিম 10 টাকা কেনা বেচা হয়েছে, 10 টাকা 20 পয়সা কেনা বেচা হয়েছে। এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার 148, 50 এরকম কেনা বেচা হয়েছে। রেডি সোনালিটা 258, 60 বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে দিনাজপুরে। এবং দিনাজপুরে কালার বারটা 230, 40 বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। এবং রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 145, 48, 50 বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। সোনালিটা 260, 62 বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে রংপুরে। এবং রংপুরের আশপাশে কালার বারটা 230, 35 টাকা কেনা বেচা হয়েছে। সো আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করবেন, আপনাদের এলাকা কোথায় আপনারা অবশ্যই দেখে শুনে কমেন্ট করে জানাবেন। যেমন আমাদের এই দিনাজপুর গ্রামগঞ্জের রেটগুলো কিন্তু কিছু ভাই ব্রাদার আমাদেরকে SMS করে পাঠায়, আপনারা আমাদেরকে SMS করে আপনাদের রেটগুলো জানাতে পারেন, কমেন্ট বক্সে জানাতে পারবেন। আর যাদের বাচ্চা লাগবে অর্ডার করবেন, আর বাকি রেটগুলো জেনে নিন। এবং রেডি টাইগার আজকে ঢাকা কাপ্তান বাজার 260 টাকা কেনা বেচা হচ্ছে। একটু বড় সাইজের টাইগার ঢাকা কাপ্তান বাজার 265 টাকা কেনা বেচা হচ্ছে।
এবং রেডি বনরাজ ঢাকা কাপ্তান বাজার 240 টাকা থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। একটু বড় সাইজেরগুলো 250 থেকে 60 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রেডি সেসও ঢাকা কাপ্তান বাজার 240 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। বড় সাইজেরগুলো 60 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 45 টাকা কেনা বেচা হয়েছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার 143 থেকে 47 টাকা কেনা বেচা হয়েছে। এবং চট্টগ্রামের রেটগুলো বলতেছি, নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে 150 থেকে 56 টাকা, চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 150 থেকে 55 টাকা। এগুলো হচ্ছে প্রতিদিনকার রেট। আর এই রেটগুলোর আরও রেট আছে, সেগুলো জানিয়ে দিচ্ছি, সেগুলো জেনে নিন। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 142 থেকে 45 টাকা। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 47 টাকা। আমি মাঝে মাঝে একটা কথা বলতাম, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নোটিশ, গুরুত্বপূর্ণ নোটিশ বলতাম। অনেকে আমার কথাগুলোকে ইগনোর করে গেছে, অনেকে অনেক কথা বলছে, অনেকে বকাবাধ্য করছে, গালি দিছে। সো এখন দেখতে পাচ্ছেন ব্রয়লার মুরগির বাচ্চার এবং বাজারের কি অবস্থা। ব্রয়লার মুরগির বাচ্চা যেখানে 65 টাকা 60 টাকা, সেখানে ব্রয়লার মুরগির রেডি মুরগির বাজার 145 টাকা। সো এটা আমরা রেটও তৈরি করি না, আমরা বাচ্চাও তৈরি করি না, আমরা বাচ্চা সেল করি, রেটটা তৈরি করে গভর্নমেন্ট থেকে এবং কোম্পানি থেকে। এবং আপনাদেরকে না করছি যে বেশি রেটে ব্রয়লার বাচ্চা না নিতে। এখন নিয়ে অবস্থা কেমন আছেন, লস হচ্ছে না লাভ হচ্ছে, অবশ্যই কমেন্ট করবেন। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 47 টাকা, রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। এবং কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 46 টাকা কেনা বেচা হচ্ছে। এবং ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লারটা 155 থেকে 60 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা বড় সাইজ যেগুলো, এগুলো 146 টাকা কেজি। এবং নরসিংদীর আশপাশে নরসিংদী সহ ছোটো সাইজের যে রেডি মুরগিগুলো গ্রিল সাইজ, এগুলো 160 টাকার আশপাশে কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লারটা 143 থেকে 47 টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 147 টাকা কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 47 টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 46 টাকা কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। এবং পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 46 টাকা কেনা বেচা হচ্ছে। কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। সো এতটুকুই ছিল আমাদের পুরো বাংলাদেশের আপডেট। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন সবার আগে আপডেটগুলো পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং যাদের বাচ্চা লাগবে তারা কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর যাদের বাচ্চা লাগবে তারাই কন্ট্যাক্ট করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করলে কোনো ফায়দা নাই। ধন্যবাদ সবাইকে।